ব্যর্থতা মানেই ভুল নয়।
ব্যর্থতা মানেই ভুল নয়।
কোনো পরিস্থিতিতে এমন কিছু না করলেও হয় না যা শেষমেশ ব্যর্থ হয়।
কোনো পরিস্থিতিতে এমন কিছু না করলেও হয় না যা শেষমেশ ব্যর্থ হয়।
আপনি যদি ভুল করতে প্রস্তুত না থাকেন, তবে আপনি কখনোই সফলতা নিয়ে আসতে পারবেন না।
আপনি যদি ভুল করতে প্রস্তুত না থাকেন, তবে আপনি কখনোই সফলতা নিয়ে আসতে পারবেন না।
আর চেষ্টা না করাটাই হলো সবচেয়ে বড় ব্যর্থতা।
আর চেষ্টা না করাটাই হলো সবচেয়ে বড় ব্যর্থতা।
একটি ব্যর্থতা যা আপনাকে সাফল্যের জন্য সঠিক পথ দেখায়।
একটি ব্যর্থতা যা আপনাকে সাফল্যের জন্য সঠিক পথ দেখায়।
উৎসাহ না হারিয়ে ব্যর্থতা থেকে ব্যর্থতায় হোঁচট খাওয়াই সফলতা।
উৎসাহ না হারিয়ে ব্যর্থতা থেকে ব্যর্থতায় হোঁচট খাওয়াই সফলতা।
কষ্ট সাময়িক, কিন্তু ছেড়ে দেওয়া চিরকাল স্থায়ী হয়।
কষ্ট সাময়িক, কিন্তু ছেড়ে দেওয়া চিরকাল স্থায়ী হয়।
আমি ব্যর্থতায় বিশ্বাস করি না।
আমি ব্যর্থতায় বিশ্বাস করি না।
যদি আপনি ধাপগুলো উপভোগ করেন, তবে এটি ব্যর্থতাই নয়।
যদি আপনি ধাপগুলো উপভোগ করেন, তবে এটি ব্যর্থতাই নয়।
মানুষ কখনোই ব্যর্থ হয় না, হয়তো সে সফল হয়, নয়তো সে অভিজ্ঞতা অর্জন করে।
মানুষ কখনোই ব্যর্থ হয় না। হয়তো সে সফল হয়, নয়তো সে অভিজ্ঞতা অর্জন করে।
আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে কখনোই মেনে নিতে পারি না।
আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে কখনোই মেনে নিতে পারি না।
কর্মক্ষেত্রে কখনোই ব্যর্থতা নিয়ে ভাবা ঠিক নয়।
কর্মক্ষেত্রে কখনোই ব্যর্থতা নিয়ে ভাবা ঠিক নয়।
যা ঠিক তাই করো, যা ঠিক তাই করে যাওয়া বুদ্ধিমানের কাজ।
যা ঠিক তাই করো, যা ঠিক তাই করে যাওয়া বুদ্ধিমানের কাজ।
হাল ছেড়ে দেওয়া একমাত্র উপায় নিশ্চিত ব্যর্থ হওয়াই।
হাল ছেড়ে দেওয়া একমাত্র উপায় নিশ্চিত ব্যর্থ হওয়াই।
আমার আগের ব্যর্থতা থেকে একটা জিনিসই শিখতে পেরেছি, সফল
আমার আগের ব্যর্থতা থেকে একটা জিনিসই শিখতে পেরেছি, সফল হওয়ার আগে, সফল হওয়ার আগা পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে।
হওয়ার আগা পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। সফলতা আর ব্যর্থতা জীবনেরই অংশ।
সফলতা আর ব্যর্থতা জীবনেরই অংশ।
সফলতা উদযাপন করা খুবই ভালো, তবে ব্যর্থতার ধাপগুলোতে মনোযোগ দেওয়া আরও গুরুত্বপূর্ণ।
সফলতা উদযাপন করা খুবই ভালো, তবে ব্যর্থতার ধাপগুলোতে মনোযোগ দেওয়া আরও গুরুত্বপূর্ণ।
আপনি যখন ঝুঁকি নেবেন, তখন আপনি এটা শিখতে পারবেন যে কখন জিততে হয় আর কখন হারতে হয়, কারণ দুইটাই সমান গুরুত্ব।
আপনি যখন ঝুঁকি নেবেন, তখন আপনি এটা শিখতে পারবেন যে কখন জিততে হয় আর কখন হারতে হয়, কারণ দুইটাই সমান গুরুত্ব।
যারা ব্যর্থ হওয়ার সাহস করে, শুধু তারাই বড় সফলতা অর্জন করতে পারে।
যারা ব্যর্থ হওয়ার সাহস করে, তারাই বড় সফলতা অর্জন করতে পারে।
অনেক বেশি বিজয় পরাজয়ের চেয়ে খারাপ।
অনেক বেশি বিজয় পরাজয়ের চেয়ে খারাপ।
প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ব্যথার সাথে এটি একটি সমান বা বড় গুণ সফলতার বীজ বহন করে।
প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ব্যথার সাথে এটি সমান বা বড় সফলতার বীজ বহন করে।
ব্যর্থতা তখন সাফল্য যখন আমরা তা থেকে কিছু শিখি।
ব্যর্থতা তখন সাফল্য যখন আমরা তা থেকে কিছু শিখি।
আমি ব্যর্থতা গ্রহণ করতে পারি।
আমি ব্যর্থতা গ্রহণ করতে পারি।
প্রত্যেকেই কিছু না কিছু ব্যর্থ হয়, কিন্তু আমি চেষ্টা না করে গ্রহণ করতে পারি না।
প্রত্যেকেই কিছু না কিছু ব্যর্থ হয়, কিন্তু আমি চেষ্টা না করে গ্রহণ করতে পারি।
আমি ব্যর্থ নই, আমি সবেমাত্র হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করবে না।
আমি ব্যর্থ নই, আমি সবেমাত্র হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করবে না।
একটা কথা কি জানেন তো, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, তার মধ্যে ব্যর্থতাও একটি, যেটা সাফল্য পেতে গেলে আপনাকে অনেকবারই ব্যর্থ হতে হবে, কিন্তু আপনাকে হতাশ হলে চলবে না।
একটা কথা কি জানেন তো, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়, তার মধ্যে ব্যর্থতাও একটি, যেটা সাফল্য পেতে গেলে আপনাকে অনেকবারই ব্যর্থ হতে হবে, কিন্তু আপনাকে হতাশ হলে চলবে না।
তাহলে দেখবেন আপনি একটি নির্দিষ্ট জায়গাতে আপনি ঠিকই পৌঁছে গেছেন।
তাহলে দেখবেন আপনি একটি নির্দিষ্ট জায়গাতে আপনি ঠিকই পৌঁছে গেছেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন।
এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
Thank you for watching this video.
Thank you for watching.